আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব পদ্মা সেতু নিয়ে, যা আমাদের চাকরির পরীক্ষা অথবা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। অবস্থান মাওয়া মুন্সিগঞ্জ, জাজিরা শরীয়তপুর। ভিত্তিপ্রস্তর স্থাপন চার জুলাই দুই হাজার নয়। দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো কিলোমিটার, প্রস্থ আঠারো দশমিক এক মিটার, উচ্চতা তেরো দশমিক ছয় মিটার। পানির স্তর থেকে উচ্চতা ষাট ফুট। সড়ক সংযোগ দুই প্রান্তে চোদ্দ কিলোমিটার। লেন চারটি, পিলার বিয়াল্লিশটি। আয়ুকাল একশো বছর। ধরন দ্বিতল। মোট নির্মাণ ব্যয় আটাশ হাজার সাতশো তিরানব্বই দশমিক উনচল্লিশ কোটি টাকা। মূল সেতু নির্মাণ ব্যয় বারো হাজার একশো তেত্রিশ কোটি উনচল্লিশ লাখ টাকা। ভূমিকম্প সহনশীলতা মাত্রা রিক্টার স্কেল নয়। কর্মরত একমাত্র বাঙালি নারী প্রকৌশলী ইশরাত জাহান ইশি। প্রত্যক্ষভাবে জড়িত জেলা তিনটি, মুন্সিগঞ্জ, শরীয়তপুর ও মাদারীপুর। সেতু নির্মাণ company China Major Bridge Engineering Company Limited. নদী শাসন মাওয়া জাজিরা দুই প্রান্তে বারো কিলোমিটার নদী শাসনের কাজ করছে চীনা প্রতিষ্ঠান সিনো হাইড্রো। নৌ চলাচল রেলপথ থেকে নদীর পানির মাঝে ফাঁকা থাকবে আঠারো মিটার। বিশ্বের পঁচিশতম বিশ্বের দীর্ঘতম সেতুগুলোর মধ্যে পদ্মা সেতুর অবস্থান পঁচিশতম। সেতুটি যুক্ত করবে দক্ষিণ পশ্চিমা অঞ্চলে একুশটি জেলার সাথে ঢাকাকে। জড়িত সংস্থা বিশ্ব ব্যাংক, জাইকা, আইভিডি, এডিবি। দেশের দ্বিতীয় পদ্মা সেতু নির্মিত হবে পাটুরিয়া মানিকগঞ্জ গোয়ালন্দ রাজবাড়ী।
পদ্মা সেতুর এই ইম্পর্টেন্ট তথ্যগুলি খাতায় নোট করে রাখতে পারেন, পরীক্ষার সময় চোখ বুলিয়ে যেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।